আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আমাদের আজকের অবস্থান Mrittika dairy farm. Mrittika dairy farm Pabna জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের আব্দুল কাদের ভাইয়ের। আর এই খামার থেকে আপনারা প্রচুর পরিমাণে গাভী গরু এবং বকনা গরু কিনেছেন ইতিপূর্বে এই চ্যানেলের মাধ্যমে। আজকে আপনাদেরকে আবারও সেই চ্যানেলে পাঁচ পাঁচটা ফ্রিজিয়ানের বাচ্চা গরু দেখাবো, যে বাচ্চাগুলো আটান্ন হাজার টাকা লট। আসুন বাচ্চাগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই। সুপ্রিয় খামারি ভাইরা, আজকে আমরা যে পাঁচটি বকনা বাচ্চা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, সেই পাঁচটি বকনা বাচ্চার এখন আপনাদেরকে দেখাচ্ছি সর্বপ্রথম বাচ্চাটা। এই বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিতে ভরপুর যাকে বলে, ঠিক সেরকম একটা বাচ্চা এই শুরুর বাচ্চাটা, যার ট্যাগ নাম্বার হচ্ছে পাঁচশো ছয়চল্লিশ। আমরা ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করব সেই দৃষ্টি দিক থেকে, যেদিকে এই বাচ্চাগুলোর আগামী যে ভবিষ্যৎ সেইখানে, কারণ এদের কিন্তু বর্তমান বলতে তেমন কেউ কোনো কিছু নেই। আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে খেয়াল করে দেখতে পাচ্ছেন বয়সে বাচ্চাগুলো একদম ছোট, অল্প বয়সী বাচ্চা, এগুলোর খুবই কম বয়স। এগুলোকে লালন পালন করে আগামী দিনে এদেরকে দিয়েই আসলে ভবিষ্যৎটা তৈরি করতে হবে। ঠিক সেরকম মানের এই বাচ্চাটা, যার প্রতিটার মূল্য রাখা আছে আটান্ন হাজার টাকা, অর্থাৎ এই লটই আটান্ন হাজার টাকা পার পিস লট। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য এই বাচ্চাটা আগামী দিনের একটা ভালো ভবিষ্যৎ হবে, তাহলে আপনি এই ফ্রিজিয়ানের জাতের যে সুন্দর বাচ্চাটা আছে, বাচ্চাটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই পাঁচটার লটের একটা প্রথম যেটা বাচ্চা আছে সেটা দেখালাম, একটা একটা করে আপনাদের আসুন পাঁচটি বাচ্চা আমরা দেখাবো। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদেরকে দ্বিতীয় নম্বরে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা দেখাচ্ছি। এটাও দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন খুবই চমৎকার একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, যেটির বয়স কিন্তু আন্ডার টেন মান্থ, মানে দশ মাসের নিচে এই বাচ্চাটার বয়স। এক্স্যাক্টলি যেহেতু জিনিসটা আমাদের কিনা, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা এক্স্যাক্ট বয়সটা বলতে পারবো না, তবে যারা বাচ্চা চেনেন বা ফিউচার যারা চেনেন আমার বিশ্বাস তারা এই বাচ্চাটা খরিদ করবেন, কারণ এই যে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চাই কিন্তু একদম আসলে বাছাইকৃত বাচ্চা। এখানে যতগুলো বাচ্চা রাখা আছে এই মৃত্তিকা ডেইরি ফার্মে প্রত্যেকটা বাচ্চাই বাছাইকৃত। আপনারা জানেন যে এখানে কোয়ালিটি লেস কোনো জিনিস থাকে না, এটি কিন্তু মোটামুটিভাবে একটা বাংলাদেশের যারা এই সেক্টরে আছে তারা জানেন। তো আমি আপনাদেরকে দ্বিতীয় বাচ্চাটার কথা বলছিলাম, এটির ট্যাগ নাম্বার হচ্ছে আপনার, আর মূল্যটা হলো, ট্যাগ নাম্বার হলো পাঁচশো এগারো, আর এটারও মূল্য আটান্ন হাজার টাকা। আর অর্থাৎ প্রত্যেকটারই মূল্য আটান্ন হাজার টাকা। এটার মূল্য হল, ট্যাগ নাম্বার হলো পাঁচশো আটান্ন। আমরা চলেন তিন নাম্বারটা দেখাই আপনাদেরকে। সুপ্রিয় খামারি ভাইরা, এবারে দেখতে পাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে আমরা তিন নাম্বার যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা নিয়ে আসছি। এটিও কিন্তু অত্যন্ত কিউট একটা সুন্দর বাচ্চা, খুবই কালারফুল, একদম আসলে যাতে মানে সব দিক থেকে বাচ্চাটা কোয়ালিটিতে ভরপুর। তারপর আমরা ক্রেতা ভাইদেরকে বলবো, যে সমস্ত ক্রেতা ভাইরা এই বকনা গরু লালন পালন করে গাভী তৈরি করেছেন নিজ হাতে, তারা কিন্তু চিনতে পারবেন, কারণ তাদের জন্য চিনতে খুব বেশি কষ্ট হবে না। আমাদের আজকের এই তিন নম্বর বাচ্চাটার ট্যাগ নাম্বার হলো পাঁচশত নয়। কোনো ক্রেতা ভাই যদি মনে করেন যে আমি এই বাচ্চাটাকে লালন পালন করে একটা গাভীতে রূপান্তর করব, তাহলে আপনি চাইলে এটিকে নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। আপনার জন্য একটা ব্রাইট ফিউচার হবে এই বাচ্চাটা। তো পাঁচশো ট্যাগ নাম পাঁচশো নয় নম্বরের যে বাচ্চাটা তিন নম্বরে আমাদের আজকের ভিডিওর, এটিরও মূল্য আটান্ন হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য ভালো হবে, আপনি খরিদ করতে পারেন নিঃসন্দেহে। তো আমরা এখন চার নাম্বার যে বাচ্চাটা আছে সেটা চলেন আপনাদেরকে দেখাই। প্রিয় খামারি ভাই, এবারে দেখেন আপনাদেরকে আরও একটা বাচ্চা দেখাচ্ছি। এটাও কিন্তু একদম লিটল কিউট একটা বাচ্চা, অত্যন্ত ছোট বয়সে কিন্তু কোয়ালিটিতে ভরপুর। যারা কোয়ালিটি চিনেন তাদেরকে আসলে বেশি বর্ণনা দেওয়ার কিছু নেই। তবে অনেক আমাদের খামারি ভাইরা যারা আছেন, বিশেষ করে গ্রাম অঞ্চলের যে অনেক ভাইরা আছেন যাদের স্বল্প পুঁজি কিন্তু একটা ভালো মানের বাচ্চা তারা লালন পালন করে একটা গাভীতে রূপান্তর করার স্বপ্ন তাদের মধ্যে আছে, এটা কিন্তু আমাদের অনেক ভাইদেরই আছে। তারা চাইলে, যেহেতু স্বল্প পুঁজির জন্য একটা ভালো বাচ্চা হবে, আপনারা চাইলে নিতে পারেন। এটা হলো পাঁচশো দশ নাম্বার ট্যাগের বাচ্চা, চার নাম্বার আমাদের আজকের পাঁচটার চার নাম্বার এই বাচ্চাটা। এটি আপনার আটান্ন হাজার টাকা মূল্য। কোনো ক্রেতা ভাই যদি মনে করেন আপনার খামারের জন্য এটি একটা পারফেক্ট বাচ্চা হবে, আপনি নিতে পারেন। তো আসুন আমরা সর্বশেষ বাচ্চাটা দেখাই। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে সর্বশেষ যে আমাদের পাঁচ নাম্বার জার্সি বাচ্চাটা আছে সেই বাচ্চাটা দেখাচ্ছি। একটা জার্সির যে একটা সুন্দর বাচ্চার নমুনা কেমন হতে পারে সেটার কিন্তু বর্ণনা আপনাদের সামনে ইতিপূর্বে অনেকবার দেওয়া আছে, আর এখন আমরা নতুন করে সেই বর্ণনাটা দিতে যাচ্ছি না। তারপরেও আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাচ্ছি যে এই যে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার খামারে পাঁচটি বাচ্চা একসঙ্গে নিয়ে লালন পালন করে আপনি লাভবান হতে চান, তাও পারবেন। আপনার যাদের যার যেটা খুশি একটা একটা বাচ্চা সেটাও আপনারা চাইলে নিতে পারবেন। তো এটার ট্যাগ নাম্বার হলো পাঁচশো তিন। যদি কোনো ক্রেতা ভাই ভালো লাগে তাহলে পাঁচশো তিন নাম্বার সহ পাঁচটা বাচ্চা একসঙ্গে নিতে পারবেন। সেই সঙ্গে আমরা যে সমস্ত খামারি ভাইরা বাচ্চা গরু লালন পালন করে বড় করে গাভী করে বিক্রয় করতে চান অথবা নিজের খামারে রেখে লালন পালন করতে চান, আমরা তাদেরকে আহ্বান করব মৃত্তিকা ডেইরি ফার্মে আপনারা সরাসরি চলে আসেন অথবা অনলাইনের মাধ্যমে খরিদ করেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।